ভৌতিক রহস্য। আসুন গল্প বলি, রহস্য খুলি।
তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত ভৌতিক রহস্যের গল্প ঘটনার আরো একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, গত ভিডিওতে আমরা যে ঘটনাটি বলেছিলাম সেটা একটা পরিত্যক্ত হাসপাতালকে কেন্দ্র করে। আজকে আমরা সেই হাসপাতালকে কেন্দ্র করেই তার পার্ট 2 ঘটনাটা বলতে চলেছি। তো এই ঘটনাটা আমাদের পাঠিয়েছে শিশির ঘোষ। তো শিশির ঘোষকে অসংখ্য ধন্যবাদ, আরেকবারই আমরা ধন্যবাদ জানাচ্ছি তাকে। তিনি আমাদের একবার নয় দুবার অনেকটা বড় করেই তাদের ঘটনাটা পাঠিয়েছিলেন, তাই আমরা পার্ট 1 আর পার্ট 2 করে আজকে এই ঘটনাটা বলতে চলেছি। তো শুরু করা যাক আমাদের আজকের পার্ট 2 এর ঘটনাটা। শিশির আর অভি ভোরবেলা দুজনে মিলে ছুটে চলে যায় গ্রামের দিকে। সেখানে গিয়ে একটু সকালের দিকে কোনো হোটেলে কচুরি খেয়ে তার সঙ্গে দু কাপ চা দুজনে বসে খাচ্ছিল। শিশির অভিকে বলে, কালকে রাতের ঘটনাটা কিন্তু খুবই ভয়ানক লাগলো বল। অভি তখন শিশিরকে বলছে, হ্যাঁ রে সত্যি আমার ভীষণ ভয় লেগে গেছিল, এই হাসপাতালটা ছেড়ে চল দুজনে বেরিয়ে যাই। শিশির তখন অভিকে বলে যে এই হাসপাতাল ছেড়ে আমরা বেরোবো না, আমরা শপথ করেছিলাম যে আমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে দূরে গিয়ে কোনো গ্রামের একটা হাসপাতালে সমস্ত গ্রামের মানুষদের চিকিৎসা করব। এত সহজে এই হাসপাতাল ছেড়ে আমরা যাব না। এইসব ভূত ফুত বলে কিছু হয় না, ও হয়তো কোনো আমরা দুঃস্বপ্ন দেখেছিলাম কালকে রাতে। অভি তখন আমাকে বলে, দেখ তুই যতই বাজে বকিস তোর নিজেরও মনে একটা ভয় আছে। আমি তখন একটু সাহস দেখিয়ে অভিকে বলি, চিন্তা করিস না, আমি আছি তো, চ হাসপাতালের দিকে যাই। গিয়ে আমরা হাঁটতে হাঁটতে সোজা হাসপাতালের সামনে পৌঁছাই। হাসপাতালের সামনে দাঁড়িয়ে হাসপাতালের চেহারাটা দিনের বেলায় কীরকম দেখি, দিনের বেলায় হাসপাতালটাকে কীরকম সাহায্যহীন লাগছে, মানে হাসপাতালের যত ভাঙাচোরা অবস্থা দিনের বেলায় সেগুলো খুব ভালো ফুটে উঠছে। তখন আমি আর অভি মিলে সিদ্ধান্ত নিই হাসপাতালের দোতলার ওপরে যাব। দোতলার ওপরে গিয়ে সমস্ত দোতলার ঘরের দরজা খুলে ফেলবো, কী রহস্য আছে সেই রহস্যগুলোকে সমাধান করব। তারপরে এই সিদ্ধান্ত নিয়ে আমি আর অভি হাসপাতালের সিঁড়ি দিয়ে সোজা দোতলায় উঠে পড়ি। উঠে পড়ে দোতলার ব্যালকনিতে দেখি একটা লোহার রড পড়েছিল। সেই রড দিয়ে দোতলার ঘরের তালাগুলোকে ভেঙে ফেলি। ভেঙে ফেলার পর ঘরে প্রবেশ করি। প্রবেশ করে দেখতে পাই সেরম কিছু ঘরে নেই। এক পাশে রয়েছে একটা ঘড়ি, ঘড়িটা বন্ধ, প্রায় ঝুল পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে। আর রয়েছে একটা টেবিল, টেবিলের মধ্যে অনেক রকম কাগজ পড়ে, সেগুলো ধুলো ঝুল বালি সবেতে ভর্তি। আর এক পাশে রয়েছে একটা স্যালাইন স্ট্যান্ড। একটু এগিয়ে গিয়ে টেবিলে দেখতে পাই একটা কার্ড রাখা। সেই কার্ডটা হাতে তুলে দেখতে পাই তার মধ্যে একজন ডাক্তারের নাম লেখা, ডাক্তার মুস্তাফিজ রহমান। তখন আমরা বুঝতে পারি হয়তো এই হাসপাতালের শেষ ডাক্তার তিনিই ছিলেন। তারপরে অভি আমায় ডেকে বলে, এই দেখ, আমি একটা কাগজ পেলাম। কাগজটা খুলতেই দেখলাম এটা একটা চিঠি, যেটা এই ডাক্তার মুস্তাফিজ রহমানেরই লেখা চিঠি। তার মধ্যে লেখা, আমি ডাক্তার মুস্তাফিজ রহমান, আমি এই রুগীর মৃত্যুর জন্য দায়ী, আমাকে সবাই পারলে ক্ষমা করে দিও, আমি নিজেই নিজের হত্যা করছি, আমি আসছি। এটাই লেখা ছিল সেই চিঠিতে। তখন বাইরে দিয়ে কে আমাদের ডাকে, তোমাদের কি বেঁচে থাকার ইচ্ছা নেই? তোমরা এই ঘরে প্রবেশ করেছো কোন সাহসে? দৌড়ে আমরা ব্যালকনি দিয়ে উঁকি মেরে দেখি নিচে একজন ভদ্রলোক দাঁড়িয়ে। সে আমাদের এই কথা বলে। সিঁড়ি দিয়ে নেমে এসে আমরা জিজ্ঞাসা করি যে আপনি কে? তখন সেই ভদ্রলোক জানায়, আমি একসময় হাসপাতালেরই কেয়ারটেকার ছিলাম। এই হাসপাতাল এক বিশেষ কারণে বন্ধ হয়ে যায়। তারপর থেকে এখানে বহু ভুতুড়ে কাণ্ড ঘটতে থাকে। তারপর থেকে কোনো গ্রামের মানুষ এই হাসপাতালে আসে না। তোমরা কে? তোমরা কোন সাহসে এই হাসপাতালে এসেছো?
তখন আমি সেই ভদ্রলোককে জানাই, আমি আর আমার বন্ধু গ্র্যাজুয়েট, আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে মেডিকেল কলেজ থেকে গ্র্যাজুয়েট পাশ করার পর আমরা দূরে এক গ্রামের হাসপাতালে যাব, সেখানে গিয়ে চিকিৎসা করব গরিব মানুষদের বিনা পয়সায়। তখন সেই লোকটা বলে, তা বেশ ভালোই তো সিদ্ধান্ত নিয়েছো, তো অন্য কোনো গ্রাম তোমরা ঠিক করতে পারলে না, এই গ্রামের এই হাসপাতালেই তোমাদের আসতে হলো? তখন অভি বলে, কেন, এই হাসপাতালের রহস্যটা কি আপনি একবার আমাদের বলবেন? তখন সেই ভদ্রলোক জানান, এই হাসপাতাল ঠিকঠাকই চলতো, হঠাৎ একদিন এক রুগী এই হাসপাতালে ভুল চিকিৎসায় মারা যায়। হাসপাতালের একজন নাম করা ডাক্তার ছিলেন মুস্তাফিজ রহমান। মানুষটা অনেক ভালো ছিলেন, কিন্তু মানুষটার ওই ভুল চিকিৎসায় সেই রুগীটি মারা যাওয়ার পর গ্রামের মানুষজন তাকে মেরে ফেলার সিদ্ধান্ত নেয়। সেই ভয় মুস্তাফিজ রহমান নিজেই আত্মহত্যা করে ফেলেন। তার মৃত্যুর পর থেকেই এই হাসপাতালে শুরু হয় ভূতের উপদ্রব। আমি কেয়ারটেকার হিসেবে বেরিয়ে যাই। তারপরে মানুষজনও বুঝতে পারে যে তারা তাকে মেরে ফেলার সিদ্ধান্তটা ভুল নেয়, কিন্তু মানুষজন এটা পরে বুঝতে পারে যখন থেকে ভূতের উপদ্রব শুরু হয়। তার আগে মুস্তাফিজ রহমান মরে যাওয়ার সময় তার লাশকে গ্রামের মানুষজন একটা কাঠের বাক্সে আটকে রেখে একটা ঘরে ফেলে রাখে। তখন আমরা বলি, তাহলে তো একটা দারুণ কাজ করা যায়। সেই ভদ্রলোক জানান, কি কাজ? তখন আমি বলি যে তাহলে মুস্তাফিজ রহমানের সেই লাশটা কোন ঘরের কোন বাক্সে আছে আপনি কি জানেন? সে ভদ্রলোক জানান, হ্যাঁ আমি জানি। তখন আমি বলি, তাহলে সেই লাশটা যদি আমরা কবর দিয়ে দিই তাহলে তো এই ভূতের উপদ্রব থেকে আমরা মুক্তি পেয়ে যাব। ভদ্রলোক বলেন, হ্যাঁ কথাটা তোমরা ভুল বলনি। তখন ওই বলে, তাহলে চলুন আমাদের সেই ঘরটা দেখিয়ে দিন। তারপর সেই ঘরে আমরা যাই। দোতলার একবারে শেষ ঘরটা ছিল সেই ঘরটা। ঘরে গিয়ে দেখতে পাই একটা বড় কাঠের বাক্স। সেই বাক্সটা খুলতেই দেখি একটা মানুষের কঙ্কাল। সেটা আর কারুর না, সেই মুস্তাফিজ রহমানেরই কঙ্কাল ছিল। সেই কঙ্কালটিকে নিয়ে আমরা সেই হাসপাতালের পাশের কবরস্থানে কবর দিয়ে দিই। কবর দেওয়ার পর হাসপাতালে ফিরে এসে দেখতে পাই সেই বাক্সের ভেতর অনেক কাগজপত্র আর একটা ছবি পড়ে রয়েছে। সেই ছবিটা তুলতেই আমি ভীষণ ভয় পেয়ে যাই।
দেখতে পাই ছবিটি যার, সেই লোকটাই তো গত রাতে পড়েছিল আমাদের করিডোরের সামনে। তার মাথা দিয়েই তো ফিনকি দিয়ে রক্ত বেরোচ্ছিল, সেই তো শাল মাথা দিয়ে আমাদের সামনে দাঁড়িয়ে ছিল। আমাদের বলে, এই হাসপাতালে তোমরা কেন এসেছো, চলে যাও এখান থেকে। তখন আমি সেই ভদ্রলোককে জানাই, ইনি কে? তখন সেই ভদ্রলোক বলে, ইনিই তো মুস্তাফিজ রহমান। তখন আমরা বলি যে তার সাথে আমরা গত রাতে মিট করেছিলাম। তখন সেই ভদ্রলোক বলে, সত্যি তোমরা একটা ভালো কাজে এসেছো বলে বেঁচে গেছো, নাহলে এই হাসপাতালে একটা রাত কাটিয়েছো, তোমাদের বাঁচার তো কথা নয়। তারপরে ওই লাশ কবর দেওয়ার পর হাসপাতালে আর কোনো রকম ভূতের উপদ্রব হয়নি। হাসপাতাল দিব্যি চলছিল খুব সুন্দরভাবে। প্রচুর মানুষ আসতো চিকিৎসার জন্য, চিকিৎসা করিয়ে যেত। কিন্তু একদিন অনেক দূরের গ্রাম থেকে একজন এক পেশেন্টকে নিয়ে আসে। তার এতটাই ক্রিটিক্যাল কন্ডিশন ছিল যে তাকে একটা বিশেষ ইঞ্জেকশন দেওয়া দরকার ছিল, কিন্তু সেই ইঞ্জেকশনটা আমাদের কাছে ছিল না। পেশেন্টকে 1 ঘন্টার মধ্যে সেই ইঞ্জেকশন দিতেই হতো, নাহলে সে মারা যাবে। তার সিচুয়েশন এরকম ছিল। আমার মাথা একদমই কাজ করছিল না। অভিকেও রাগের মাথায় অনেক কিছু বলে ফেলেছিলাম। অভিও ফোন করে একে ওকে জিজ্ঞেস করে চেষ্টা করছিল, কিন্তু সেই ইঞ্জেকশান আনতে গেলে গ্রাম থেকে শহরে যেতে হবে। গ্রাম থেকে সেই শহরে যেতে গেলে সময় লেগে যাবে প্রায় 2 ঘন্টা, কিন্তু আমাদের হাতে সময় প্রায় 1 ঘন্টা। তখন এই ভাবতে ভাবতে হঠাৎ পাশের ঘরে, মানে আমাদের পাশের ওষুধের ঘর ছিল ওইটা, তো সেই ওষুধের ঘরে একটা আওয়াজ হয়। দৌড়ে সেই ওষুধের ঘরে গিয়ে দেখি টেবিলে সেই বিশেষ ওষুধটা রাখা, যেটার খুব প্রয়োজন ছিল। আমি খুবই অবাক হয়ে যাই যেটা কি করে সম্ভব। কিন্তু আমি দৌড়ে সেই ওষুধটা নিয়ে গিয়ে সেই পেশেন্টের কাছে গিয়ে তাকে ইঞ্জেকশানটা দিই, সে সুস্থ হয়ে ওঠে। হঠাৎ সেই পেশেন্টকে ইঞ্জেকশানটা দেওয়ার পর সে একটু সুস্থ বোধ করলে আমি করিডোরে এসে একটু হাওয়া খাই। তখন দেখি আমার সামনে আর কেউ নয়, ডাক্তার মোস্তাফিজ রহমান দাঁড়িয়ে, আর সে আমার দিকে তাকিয়ে একটা পরিতৃপ্তির হাসি দেয়। সেটা দেখে আমিও তার দিকে হাসি।
তারপরে মুস্তাফিজ রহমান হাওয়ায় মিলিয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আমাদের পার্ট 2 এর ঘটনাটা। তো এটা 97 নম্বর এপিসোড নয়, এইটা 96 নম্বর এপিসোডেরই পার্ট 2 এর ঘটনা। তো বন্ধুরা, ঘটনাটা আপনাদের কেমন লাগলো এই পরিত্যক্ত হাসপাতালের ঘটনাটা, তা অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের নিজস্ব মতামত জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। ভিডিওটাকে ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এরকমই যদি বিভিন্ন ভৌতিক ঘটনা আমাদের সাথে শেয়ার করতে চান, তো ভৌতিক রহস্য ফ্যামিলি গ্রুপে আমাদের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশানে, তো সেখানে ক্লিক করে আমাদের ফ্যামিলি গ্রুপের সদস্য হয়ে যেতে পারেন এবং এভাবে বিভিন্ন ভৌতিক ঘটনা আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো বন্ধুরা, বেশি কথা বলবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি। ভৌতিক রহস্য আপনাদের পাশে।